অরক্ষিত অবস্থায় পড়ে থাকা ঐতিহাসিক ফাঁসির মঞ্চকে সংস্কার করে ফাঁসিডাঙ্গা উদ্যান নামে দিয়ে 2 বছর আগেই ধুমধাম করে উদ্বোধনের পর পর্যটকের ঢল নেমেছিল। রমরমিয়ে চলছিল চন্দ্রকোনার ফাঁসিডাঙ্গা উদ্যান। মাসিক মোটা টাকা আয় হচ্ছিল গ্রাম পঞ্চায়েতের। বর্তমানে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ঐতিহাসিক পর্যটন কেন্দ্রটি। সামনেই পিকনিক, পর্যটকের মরশুম, রক্ষণাবেক্ষণে নজরদারির অভাবে বিগত এক বছর ধরে কার্যত পর্যটক শূন্য ঐতিহাসিক ফাঁসিডাঙ্গা উদ্যান। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের ফাঁসিডাঙ্গা উদ্যানের বেহাল অবস্থা। ফাঁসিডাঙ্গা উদ্যানের ভিতরে থাকা মনোরঞ্জনের জন্য দোলনা, ছোটদের খেলার সরঞ্জাম থেকে বসার জায়গা অরক্ষিত অবস্থায় পড়ে রয়েছে। চারিদিকে আগাছায় ভরা, সৌন্দর্যায়নের জন্য নানান রকমের বাহারি ফুল গাছ থেকে নানান প্রজাতির গাছের নষ্টের মুখে। ভিতরে থাকা সুবিশাল মিউজিক এবং সিস্টেম সহযোগে রঙিন আলো, জলের ফোয়ারা সব বন্ধ। উদ্যান চত্বর জুড়ে রং বেরঙের আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছিল, তার লাইট তার ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফাঁসিডাঙ্গা উদ্যানের ভিতরে একদিকে কচিকাঁচাদের খেলাধুলা, মনোরঞ্জনের জিনিসপত্র, অপরদিকে এই উদ্যানের ভিতর স্থানীয় বা শরীরচর্চার যুক্ত মানুষদের জন্য ব্যায়ামের কসরত করার জন্য একাধিক জিমের যন্ত্রাংশ বসানো হয়েছিল, সেগুলোও মরচা ধরে নষ্ট হচ্ছে। এক কথায় গ্রাম পঞ্চায়েতের নজরদারি ও রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরিয়েছে পর্যটকরা। কার্যত বন্ধের মুখেই চন্দ্রকোনার এই ঐতিহাসিক স্থানটি। হাতে গোনা পর্যটক আসলেও বেহাল অবস্থায় অখুশি তারাও। আর কয়েকদিন বাদেই বড়দিন, ইংরেজি নববর্ষ। বিগত বছরগুলিতে একসময় পর্যটকের ঢল ছিল ফাঁসিডাঙ্গা উদ্যানে। বেহাল অরক্ষিত অবস্থায় পড়ে থাকা ঐতিহাসিক ফাঁসিডাঙ্গা উদ্যান পর্যটকের মরশুমে পুনঃসংস্কার করা হোক, চাইছেন এলাকাবাসী থেকে পর্যটকরা।
ডাঙ্গা পার্কে আসো তো?
হ্যাঁ।
মানে প্রথমে যে পরিস্থিতি ছিল, এখন কি সেই পরিস্থিতি আর আছে?
এখন সে পরিস্থিতি নেই।
কেন নেই? মানে রক্ষণাবেক্ষণের অভাব নাকি?
হ্যাঁ, মানে পরিষ্কার করা হয় না আর কি।
মানে দেখভালের অভাব।
হ্যাঁ।
মানে আগে কীরকম পরিস্থিতি ছিল আর এখন কীরকম পরিস্থিতি আছে?
আগে তোমার ধরো নতুন যখন হয়েছিল না, তখন তো পরিষ্কার ছিল সব, বা ল্যাম্প ট্যাম্প ভালো ছিল। এখন তো এরকম পরিষ্কার নেই মনে হচ্ছে।
এখন আর সেরকম নেই।
হ্যাঁ।
এই ভিতরে খেলনা খেলনা টেলনা যেগুলো বাচ্চারা চড়ে।
সেগুলো আসলে দেখতে হবে, চেক করে দেখতে হবে।
মানে সেরকমভাবে আর উঠা যায়নি তো?
হ্যাঁ।
কত করে টিকিট নিচ্ছে?
টিকিট 5 টাকা করে নিচ্ছে।
5 টাকা করে টিকিট। মানে আগের যে পরিস্থিতি, এখন আর সেরকম পরিস্থিতি আছে না নেই?
সেরকমটা নেই মনে হচ্ছে তো।
মানে সামনে তো 25শে ডিসেম্বর আসছে।
হ্যাঁ।
মানে অন্যান্য
আসলে সামনে 25শে ডিসেম্বর আসছে, মানে এখন তো পরিষ্কার করে রাখা উচিত।
মানে পর্যটকেরা ভিড় জমাবে তো এই সময়।
হ্যাঁ, যেহেতু গাছে জল টল দেওয়া নেই মনে হচ্ছে।
কী নাম তোমার?
আমার নাম জসিম।
কোথা থেকে আসছো?
আমি এসেছি বড়টা থেকে।
Thank you.
আসছে না বলতে সামনে একটা বড় পার্ক হয়েছে চন্দ্রকেতু, সেখানে তো লোক বেশি যাচ্ছে। তাছাড়া এখানে মেনটেন্সটাও সেই হিসাবে থাকেনি। এখন গাছপালা টুকটাক লাগানো হচ্ছে এই সিজন, এই জন্য হচ্ছে হয়তো এবারে লোকটা হবে। তারপরে শীতকালীন তো, এতদিন চাষবাস হচ্ছিলো, লোক এখানে পর্যটন তো সবাই বেশিরভাগই কৃষিকাজে ব্যস্ত, কৃষিকাজ সারা হয়েছে, হয়তো এবারে আবার লোকজন আসবে।
প্রায় তো কত বছর চালু হয়েছে এটা?
এটা প্রায় হয়ে গেল 5 বছর 6 বছর।
কিন্তু প্রথমের দিকে তো বেশ ভালোই।
হ্যাঁ, প্রথমের দিকে লোক ভালো হতো তখন।
এটা দিয়ে তো গ্রাম পঞ্চায়েতের একটা ইনকাম হতো, আয় হতো।
সেরকম হিসেবেই তো 5 টাকা করে করা আছে, যেরকম আয় হয় সেই হিসাবে আর কি।
হুম, শুরুর দিকে তো ভিড় ভালোই হতো।
হ্যাঁ, শুরুর দিকে যিনি ছিলেন হয়তো ভিড় ভালোই হতো। আমি তো ওই রিসেন্ট এসেছি, আমি সেরকম বলে বলতে পারবো না।
মানে এখন ওই নামমাত্র চলছে।
হ্যাঁ, এরকমই দেখতেই পাচ্ছেন তো, আপনি তো এসেছেন না, কয়েকটা লোক এসছে এটা দেখতে পাচ্ছেন।
কত করে নেওয়া হয় প্রবেশ মূল্য?
5 টাকা করে।
5 টাকা করে। ভিতরে তো বলছে যে অনেক যে খেলনা টেলনা আছে বাচ্চাদের, সেগুলো মোর্চা পড়ে গেছে, রক্ষণাবেক্ষণ দেখভাল হয়নি।
হ্যাঁ, মোর্চা পড়ে গেছে ওগুলা, সেই হিসাবে হয় না অ্যাকচুয়ালি।
আর এখানে তো পর্যটকদের আসার মূল মানে কি আকর্ষণ কি এখানে?
এই যে ফাঁসির মঞ্চ, এখানে যে শহীদ মঞ্চ আছে, এটাই দেখতে সকলে বেশিরভাগ অ্যাকচুয়ালি আসে।
হুম।
তার আগে ছোটো তার উপরে পার্ক করা হয়েছে, এটাই দেখছে। আর
আচ্ছা, এই ফাঁসির মঞ্চ ছাড়া বাদ বাকি যেগুলো করা হয়েছে পরিকাঠামো, সেগুলো আর সেভাবে নেই দেখভাল করার।
হ্যাঁ, এবারে দেখভাল বলতে হচ্ছে রক্ষণাবেক্ষণ, কিন্তু সেই হিসাবে ছেলেরা যেগুলো খেলনা আছে কিছু মোর্চা পড়ে গেছে, এরকম ধরনের কিছু হয়ে গেছে।
অনেক তো আগাছাও ঢাকা পড়ে গেছে অনেক জায়গায়।
আগাছা যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে, নতুন করে গাছ লাগানো হচ্ছে, যার ধারে মেনটেন্স চলছে এবারে।
এখন তো পিকনিকের মরশুম, সামনে 25 ডিসেম্বর, 1 জানুয়ারি, এই সিজনগুলোতে ভালোই ভিড় হতো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হতো। এখন
তাহলে এবছর কি কি আশা করছেন, ভিড় হবে সেরকম?
আশা করছি মোটামুটি হবে, এটাই আশা করছি।
আপনি কি পঞ্চায়েতের স্টাফ না এখানে আছেন কাউন্টারে?
না, এখানে আছি। হুম।
কী নাম
সবুজ দিনটা।
বলুন?
মধ্যে ফিলিপ ফ্রান্সিস এবং আর ওরা বলল ওদিকে মালিকানা, জমির মালিকানা দিতে, কিন্তু তারা সংখ্যায় ভারী না হওয়ার জন্য সেটা কার্যকর হয়নি। 1793 সালে লর্ড কর্নওয়ালিস পার্মানেন্ট সেটেলমেন্ট চালু করেন। তাতে সমস্ত জমিদারদের জমির মালিক করে দেওয়া হয়, কিন্তু জমির দেখভাল করা বা আইন শৃঙ্খলা ব্যাপারটা দারোগার হাতে দেওয়া হয়, যেটা পাইক, বরকন্দাজ বা অন্যান্য শ্রেণীর হাতে ছিল। তারা নিষ্কর জমি ভোগ করত, তারা কিন্তু তাদেরও খাজনা বসানো হয়। তার ফলে কি, যারা নিষ্কর জমি ভোগ করত এবং জমিদারের ইচ্ছা মতো তারা খাজনা বসাতে পারত, এবং সেই জমির খাজনা না দিতে পারার জন্যে মাঝে মাঝে যে বিদ্রোহ একটা আগুন ছিল সেটা আস্তে আস্তে ধোঁয়ায়িত হতে লাগলো। এবং আমাদের বিভিন্ন জায়গায় শালবনি থেকে আরম্ভ করে তোমার মেদিনীপুরের শিরোমণি, গড়বেতা এবং চন্দ্রকোনা, এই ক্ষীরপাই সমস্ত জায়গাতেই এই বিদ্রোহ দেখা দিল। এটাই চুয়াড় বিদ্রোহ বলছে ওরা। এবং এইখানে আমাদের ফাগুলাল বা সুবল এই নিয়ে 14 জন ওরা যে সমস্ত ছিল বা নায়ক ছিল, তাদেরকে একে একে কী করলো না ওই বিদ্রোহ দমন করবার জন্যে তখন 1812 সালে লাস্ট ফাঁসি দেওয়া হয়, সব ওই প্রকাশ্য জায়গায় ফাঁসি দেওয়া হয়।
বিদ্রোহের নায়ক ছিল যারা,
এবং সেইখানে ওই একটা বটগাছ ছিল আগে, দেখেছি আমরা ছেলেবেলাতে ফাঁসিডাঙ্গায়, এবং সেটা ফাঁসিডাঙ্গা নামেই বিখ্যাত ছিল।
মানে ফাঁসি ডাঙায়
পরবর্তীকালে এখানে ঝোড় জঙ্গল এবং বুনো সাপ ইত্যাদি থাকতো এবং যত মদ্যপ এবং আমাদের সমাজ বিরোধী আড্ডা হয়ে উঠেছে। 90-এর দশকে যখন উমাপতিবাবু এখানকার এমএলএ, তার তত্ত্বাবধানে ওই সমস্ত পরিষ্কার করে ওই ফাঁসিডাঙ্গার যে ফাঁসির যে কূপ সেটাকে সংস্কার করে নতুন করে একটা সংস্কার করা হয়েছিল বাম আমলে।
এই বাম আমলে। হুম।
কিন্তু এটাকে ঠিক ততখানি সংরক্ষিত না হওয়ার জন্যে পরবর্তীকালে অবস্থা নষ্ট হয়ে যায়। শেষ দেখা যায় 2020 সাল নাগাদ আবার আমাদের ওটা প্রথমেই বলে নিই, এটি চন্দ্রকোনা পৌরসভার অন্তর্গত নয়, এটা 3 নম্বর বসনছড়া অঞ্চলের অন্তর্গত। 20 সালে সাধারণত ধরা 1 কোটি টাকা খরচ করে ব্লক প্রশাসন এবং ওখানকার প্রধান মিলে সমস্ত আমূল পরিবর্তন করে দেয় এবং চারদিকে প্রাচীর, ইদারা, থাকবার ব্যবস্থা এবং বিশেষ করে দোলনা, ছেলেদের শিশুদের দোলনা, একটা বাগান, মানে একটা বিশেষ করে এন্টারটেনমেন্টের জন্যে, হ্যাঁ হ্যাঁ, শরীরচর্চা রাখার জন্য জিম টিম সবই ছিল।
শরীরচর্চার একটা ছিল।
এবং ওখানে তখন নৈশ প্রহরী বা প্রহরী নিয়োগ করা হয়েছিল।
হুম।
22 সালে ওটা উদ্বোধন হয় এবং 5 টাকা টিকিট হয়, বাচ্চাদের জন্য ছাড় ছিল। কিন্তু এককালে ওখানে সমস্ত কী বলবো যারা পর্যটকদের ঢল নেমেছিল। ইদানিংকালে দেখা যাচ্ছে পর্যটকরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। তার কারণ দেখা গেল যে দোলনা টোলনাগুলো অকেজো হয়ে গেছে, ওখানে আগাছা জন্মেছে, ইলেকট্রিকের যে লাইন ছিল সেগুলো তার ঝুলছে, কোনোরকম পরিচর্যা করা হচ্ছে না। এবং নতুন করে আবার যদি একে আবার সংস্কার না করা হয় তাহলে ফাঁসিডাঙ্গা আবার কিন্তু পূর্ব অবস্থায় ফিরে যাবে।
এই সামনে তো
এবছর পরিকল্পনা নিচ্ছি যে পার্কটা বাগানও হয়েছিল, কিন্তু লোকজন তেমন আসেওনি আর ইয়েও হয়নি। অঞ্চল থেকেই মানে ইয়ে করে ইয়ে করা হয়েছে। কিন্তু এখন হয়েছে যে মিটিং ডেকে, জেনারেল মিটিং ডেকে একটা ইয়ে রেজুলেশন করে আর লিজে দেওয়ার জন্য চিন্তা ভাবনা নিয়েছি।
এতদিন পঞ্চায়েত সরাসরি দেখভাল করছিল
হুম হুম। এতদিন হ্যাঁ হ্যাঁ,
নিজে থেকে। মানে এই রক্ষণাবেক্ষণের অভাব একটা ছিল।
অভাব একটা ছিল।
এখন কি তাহলে পার্কটা এখন চালু আছে না বন্ধ আছে?
চালু আর বন্ধ আছে। চালু আছে।
হ্যাঁ, চালু আছে, বন্ধ আছে?
চালু আছে, লোকজন তেমন
মানে আগের মতো আর আছে না?
না না, আগের মতো কেউ আসে না। আগে লোক তবু জুটছিল, এখন আর কেউ।
কিন্তু শুরুর দিকে তো ভালোই পর্যটক ছিল, লোকজন আসছিল বা একটা ভালো মোটা অঙ্কের টাকাও।
হুম হুম। এখন আর ততটা ইয়ে নেই। আমরা তো বাগানা অঞ্চল থেকে ইয়ে থেকে তো বাগানা হলো।
ঠিক আছে।
খোলাই আছে।
কী নাম আপনার?
আমার নাম পরমা মণ্ডল।
আছে পর্যটনের মরশুম।
হ্যাঁ, ফাঁসিডাঙ্গা যে পর্যটন কেন্দ্রটা আছে সেখানে একটু মেনটেন্যান্সের অভাব ছিল। আমরা পঞ্চায়েতের সঙ্গে টেক আপ করে ওখানে যে লাইট টাইট যেগুলো ভেঙে গেছিলো সেগুলো সব রিপেয়ার করে দেওয়া হয়েছে। জল যেগুলো ছিল না সেগুলোকে জলের আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছি। এখন আশা করা যায় এবছর থেকে পর্যটক ওখানে ভালো রকম আসা শুরু করবে আর কি। সমস্ত টুকটাক যেগুলো রিপেয়ারিং দরকার ছিল সেগুলো আমরা করিয়ে দিয়েছি।